আজ দেখাবো Sikkim এর কালাকার ভরষা সম্মেলন। Sikkim এর অনেকে এসেছেন, Sikkim চারধাম দেখেছেন, চলে গিয়েছেন, কিন্তু আজ আমি Sikkim এর অজানা কিছু দৃশ্য, অজানা কিছু মুহূর্ত আমি তুলে ধরব। অনেকেই আসেন, চলে যান Namchi সম্বন্ধে অনেকের কাছেই অজানা। তাই দেখুন এখানে শিল্পীদের আঁকা বিভিন্ন ছবি আমি তুলে ধরলাম এবং টাউন হলের টাউন হলের দৃশ্যগুলো আপনারা দেখুন। আমি পুরো টাউন হলটা ঘুরে দেখাচ্ছেন দেখানোর চেষ্টা করছি। দেখুন ছবিগুলোর খুব সুন্দর লাগলো আমার, আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখানে বিভিন্ন শিল্পী, বিভিন্ন ইউটিউবার এবং বিভিন্ন অভিনেতা অভিনেত্রী সবাই এখানে এসেছেন। এনাদের আর্থিক সাহায্য করা হয় এবং পুরস্কার দেওয়া হয় এবং সবথেকে ভালো এখানের প্রত্যেকের হাতে একটি করে ফুল গাছের চারা বা দামি দামি ফুল গাছ ওনাদের উপহার দেওয়া হয়। আমি সেই দৃশ্যগুলো হয়তো দেখাবার চেষ্টা করব। এখন দেখছেন টাউন হলের ভিতরে সেই দৃশ্য, দেখুন,
फोटो गर्नुभएको भिडियो।
হয়তো আপনাদের ভালো লাগতে পারে। আমরা এই দৃশ্য দেখছি এবং দেখাবো মূল আকর্ষণ অনুষ্ঠানের কিছু ঝলক, যেগুলো আপনাদের ভালো লাগতে পারে। তাই আমার বক্তব্যে কিছু ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করবেন, কেননা আমি বক্তব্য ভালো বলতে পারি না। তাই আপনারা খালি দৃশ্যগুলো উপভোগ করুন এবং যেই দৃশ্যগুলো আমি আপনাদের তুলে ধরব। সেই দৃশ্যগুলো অনেকেই দেখেননি আমার বিশ্বাস, কেননা টাউন হলে অনেকেই ঢোকেননি। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা নামচিতে আসুন। নামচির সংস্কৃতি এবং নামচির শহর এবং নামচির পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, শান্ত পরিবেশ আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, আমি দেখাচ্ছি সেই যে জায়গায় অনুষ্ঠান হচ্ছিল সেই জায়গার দৃশ্য। দেখুন, চাষ প্রত্যেকটা মুহূর্ত আপনার ভালো লাগবে। কি সুন্দর সেই ফুল দিয়ে সাজানো এই জায়গাটা, টাউন হলের পাশেই।
तपाईँले हेर्नुहोस्, हामीले सुरु गऱ्यौँ, हामी यो कार्यमा जान्छौँ, हामी यो काम जनताको सेवा गर्दै जान्छौँ। तिमीहरू फेसबुकमा बोल्दै जाऊ, हामी जनताको सेवा गर्दै जान्छौँ। हामी स्वास्थ्यको क्षेत्रमा, शिक्षाको शिक्षाको क्षेत्रमा अनि जति पनि हाम्रो डेभलपमेन्टल वर्कहरू हामी काम गर्दै जान्छौँ। फेसबुकमा जति गाली गर्दा पनि हुन्छ, मलाई फरक पर्दैन। मैले भनेको छु, मैले मेरो जहिले पनि डायलग छ नि त।
Sikkim এর মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা শুনে নিলাম। এখন দেখছেন যে হল, টাউন হলে এত মানুষ এসেছেন যে জায়গা নেই, তাই ওপরে কিছু ব্যবস্থা করা হয়েছে। প্রচুর মানুষ এসেছেন, দেখছেন। এবং আমি ফিরে যাব মূল আকর্ষণে, যে জায়গাগুলো অনুষ্ঠান হয়েছিল এবং সেই জায়গার দৃশ্য এবং টুকরো টুকরো বিভিন্ন শিল্পীর টুকরো টুকরো দৃশ্য আমি তুলে ধরব। আপনারা সঙ্গে থাকুন Sd Travel News এর। আমি এখন নিয়ে যাচ্ছি আরেকটি সুন্দর জায়গা যেখানে অনুষ্ঠানের সূচনা হয়েছিল। হ্যাঁ, আমরা এসে গেলাম মূল মঞ্চে যেখানে অনুষ্ঠান শুরু হয়েছিল। এটা হচ্ছে সেন্ট্রাল পার্কের সেই জায়গা, সেন্ট্রাল মল বলুন, সেন্ট্রাল পার্ক। এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছিল এবং আমি সেই শিল্পীদের কিছু কিছু অংশ তুলে ধরব। তাই সঙ্গে থাকুন Sd Travel News এর এবং দেখতে থাকুন এই ভিডিও। ভিডিও দেখার পর আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, কেন আমি বিভিন্ন জায়গার বেড়ানোর দৃশ্য তুলে ধরি। আজকে যেহেতু নামচির একটা অনুষ্ঠান হচ্ছে তিন দিন ধরে, সেই দৃশ্যগুলো আমি তুলে ধরলাম, যদি আপনাদের ভালো লাগে। তাই এখন আমি মূল অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। একটি সুন্দর বাচ্চার নাচ দেখলেন। আমরা এরপরে দেখাবো আরও কিছু অংশ, যেগুলো দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। কিছু গানের দৃশ্য দেখাবো, হয়তো পুরো গানটা দেখাবো না, কেননা হয়তো আমাদের কপিরাইটে পড়তে পারে, তাই আমি টুকরো টুকরো জিনিস আপনাদের দেখাবার চেষ্টা করব। এখন শুনে নিলেন এক সুন্দর গান, এবং আমরা এখন শুনবেন মিষ্টি মেয়ের একটি মিষ্টি গান।
हजुरहरूको माझ उहाँले आफ्नो एल्बमबाट आफ्नो गीत प्रस्तुत गर्नुहुनेछ माया टाढा। अनि त्यसबाट लगत्तै दुईटा उहाँको प्रस्तुति रहन्छ र हजुरहरूले उहाँको स्वरको आनन्द दिनुहुने म यहाँबाट आग्रह गर्न चाहन्छु।
Thank you ma'am. मलाई मेरै गाउँ धेरै प्यारो लाग्छ मलाई।
অনুষ্ঠানের কিছু দৃশ্য দেখিয়ে আবার ফিরে এলাম টাউন হলে, যেখানে মূল মঞ্চ, যেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে, সেখানের কিছু দৃশ্য আমি তুলে ধরব। এবং আমি এখন দেখাচ্ছি সেই টাউন হলের যে জায়গাতে বিভিন্ন শিল্পীরা এসেছেন, বিভিন্ন শিল্পী তেনারা ফটোশ্যুট করছেন। আমি সেই জায়গাতে ছিলাম এবং এখানেও এখানেই শিল্পীরা মনের মতো করে ফটোশ্যুট করছেন, আমরা তার সঙ্গে যোগদান দিয়েছি। দেখুন, এইসব ইউটিউবাররা, বিভিন্ন ইউটিউবার এসেছেন, তার মধ্যে আমিও ছিলাম। আমাকেও এই উল্লাস চোখে পড়ার মতো। দেখুন, আমি সেই সব দৃশ্য তুলে ধরেছি এবং আমি কিছুটা সময় কাটিয়েছিলাম Sikkim এর সুন্দরী এবং সেই মঞ্জু দেবীর সাথে, যদিও মঞ্জু দেবীর সাথে আমার আগে কিছুটা পরিচয় ছিল, এই সেই মঞ্জু দেবী Sikkim সুন্দরী। হ্যাঁ, এই Sikkim সুন্দরীর সঙ্গে কিছুটা মুহূর্ত আমি কাটালাম। এরপরে আমি দেখাচ্ছি এখানে যে বিরাট আয়োজন, বিরাট আয়োজন, প্রচুর মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং সমস্ত কিছু এই টাউন হলের নিচেই ব্যবস্থা করেছিলেন। আমি সেই দৃশ্য দেখিয়ে আবার মূল মঞ্চে ফিরে যাব এবং মূল মঞ্চে দেখাচ্ছি এখন, দেখুন সেই দৃশ্যগুলো। এবং আমি আর বক্তব্য রাখবো না, ধীরে ধীরে আপনারা এই অনুষ্ঠানের কিছু অংশ দেখুন।
च्यागो च्यागो नम्थ्यो मैचान गते।
के रे के रे तँसँग डराउँछ? म आइज खेल्ने भए खेल्ने। खै लुक त, लुक जा।
झन् खेल्ने भइखेन हो, तिमी भन्दा घरमा आमाले बुवाले छ। नानी हो म त।
भनिसके। झोलायो, टाउको दुख्यो, माथि लाग्यो, माम खस्यो, मेमे खस्यो। हाम्रो संसार जम्मैले मैले जिउँदै मारिसक्यो, अब कोही बाँकी छैन। गर्नु पनि अल्छी लाग्यो, के गर्नु? तँलाई अल्छी लागेको चाहिँ होइन कि भोलि पर्सि मामलो बोक्ने लक्षण हो। Hi sisters, what are you doing? त्यो इङ्ग्लिस स्कुल पढ्छस् भन्दैमा जहाँ पाइ त्यहाँ त इङ्ग्लिस नफाल्न। स्कुलमा साथीहरूसँग इङ्ग्लिस बोल्ने बानी भएछ कि, त्यही भएर बोली पठाएको।
सरकारी स्कुल पढ्नेहरूसँग के को इङ्ग्लिस बोल्छस् हौ?
ए लु, त्यसो भनेर कहाँ हुन्छ, इन्टरनेटको जमाना छ त, नेपाली त सिलगढी काटेपछि चल्दैन त। त्यही भएर इङ्ग्लिस त हुनै पर्यो नि। तेरो के को इङ्ग्लिस छ फिङ्ग्लिस, हामीले हाम्रो भाषा बोल्छु बुझ्छु, बस भइगयो। ए लु, त्यसो भनेर कहाँ हुन्छ, तपाईँ ठुलो भएर विदेश जाँदाखेरि what is your name भनेर सोध्यो भने मलाई थाहा छैन भन्नुहुन्छ। त्यति साह्रो पनि होइन कि, आउँछ अलिअलि, तर इङ्ग्लिस चाहिन्छ भने हामीले हाम्रो भाषा त बिर्सिनु भएन नि। अन्त हामी पनि इङ्ग्लिस स्कुल पढ्छौँ भन्दैमा हाम्रो भाषा कहाँ भुलेको छौँ त?
लु, नेपालीमा तेरो नाम हिज्जे गर त।
हुन्छ। च च च च
त्यो चाहिँ भन्दो रहेछ।
हे, तैँले आज आफ्नै भाषामा आफ्नै नाम हिज्जे गर्नु जानिनस्, भोलि पर्सि तेरो सन्तानले क ख अ आ पनि चिन्नु छोड्छ, अनि त्यसपछि तेरो सन्तानको नाम के हुन्छ तँलाई थाहा छ? के हुन्छ? त्यो आलेक्स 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 एलेक्जान्डर जम्स जम्स के पो थियो त्यो?
Dance, Dance
जम्स वर्ड, अँ अँ त्यो जाम्स बोर्ड मा मा माइकल ज्याक्सनहरू हुन्छ, बुझिस्?
हेर बहिनी, हामी सरकारी स्कुल पढ्छु भन्दैमा हामीलाई त्यति साह्रो उचाइला नभन। सरकारी स्कुल पढ्ने मान्छेहरू पनि ठुलो ठुलो मान्छे भएको छ त। हाम्रै देशको प्रधानमन्त्री श्री नरेन्द्र मोदी इङ्ग्लिस स्कुल पढ्यो भए त इन्डियाको प्रधानमन्त्री डाक्टर एपिजे अब्दुल कलाम सरकारी स्कुल पढेर भए त भारतको प्रेसिडेन्ट। Sikkim को chief minister Shri P S Golay sir सरकारी कलेज पढेर भए त Sikkim को चिफ।
अब बुझिस्, तैँले जेसुकै पढ, तर आफ्नो भाषा चाहिँ कहिले बिर्सिनु हुँदैन।
आफ्नो भाषा पनि बिर्सिनु हुँदैन। पढेपछि एउटा लक्ष्य लिएर पढ्नुपर्छ कि म यस्तो हुन्छु भनेर, बुझिस् तिमीले?
अँ, अब चाहिँ बुझेँ, तपाईँहरूले मेरो आँखा खोलिदिनु भयो। के अरे आँखा खोलिदिनु भयो अरे? खै यसको आँखा त पनि जहिले निदाएको जस्तो मात्रै हुन्छ त।
यसो नभन मेरो बहिनीलाई, अहिले रुन्छ फेरि। चुप बहिनी।
ओइ, तँलाई एउटा चिज भनौँ? के भन्? यो चिम्सी रुयो भने पनि त यसको आँखाबाट आँसु त निस्किँदैन।
ल,
किन? यसको आँखा त जहिले पनि चिम्म निदाएको जस्तो मात्रै हुन्छ, आँसु चाहिँ कहाँबाट निस्किन्छ?
ल, के सिम नभनिर छिटो छिटो आइज मेरो प्यारी बहिनी। आइज
त्यति पनि बुद्धि लगाउँदैनौ।
कस्तो।
এই রেস্টুরেন্ট থেকে আপনারা দেখবেন এই সুন্দর মন মাতানো ভিউ। আপনারা কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর Namchi থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। হ্যাঁ, অনেকেই জানেন না Namchi থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। দেখুন, আমি একদম ঠিক রেস্টুরেন্টের ভিতরে, এখনও আমি লাইট জ্বালি না, সেই দৃশ্য আমি দেখাচ্ছি। দেখুন, এই মন ভরানো দৃশ্য আপনি পেয়ে যাবেন নামচির সুন্দর একটি হোটেল, Hotel Samdruptse. এখানে বাঙালি খাওয়ার জন্য বিখ্যাত, বাঙালি ঘোরা খাওয়ার এখানে পাবেন। তাই নিশ্চিন্তে চলে আসুন Sikkim এর সুন্দর শহর নামচিতে। মাত্র এক হাজার টাকার বিনিময়ে তিনবার খাওয়া, দুবার চা পেয়ে যাবেন এবং নন ভিউ আর ভিউ রুম আপনারা নিলে তাহলে আপনাদের পনেরোশো টাকা করে খাওয়া দাওয়া রুম নিয়ে থাকতে পারবেন। তাই আপনারা সেই সুন্দর মন মাতানো কাঞ্চনজঙ্ঘা দেখছেন। দেখুন কি সুন্দর সেই কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘা।